আজকে ফোর্থ অক্টোবর, আমরা এখন আছি gorubathan এর dalimtar বলে একটা জায়গায়, sudip homestay.
হুম
এটা একটা রিভিউ। এই হোমস্টে অসাধারণ সুন্দর, কিন্তু যেটা বলার সেটা হচ্ছে এদের আতিথেয়তা।
হুম
এদের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করে দেবে। দেবপ্রকাশজি, তার ওয়াইফ, তার ছেলে এবং পুত্রবধূ, চারজন মিলে আপনাদের ঘরের মানুষ হিসেবে ট্রিট করবেন।
হুম
এদের খাওয়া দাওয়া, এদের ব্যবহার এবং সর্বোপরি এদের মানে আপনাকে একাত্ম করে নেওয়ার যে মানসিকতা, আপনি মুগ্ধ হয়ে যাবেন। আপনারা অবশ্যই আসুন, এখানে থাকুন আর এই dalimtar জায়গাটাকে এনজয় করুন, দারুণ লাগবে,
বাড়ি মনে হবে, মনে হবে নিজের বাড়িতে আছি। মানে এই যে খাওয়া দাওয়ার কথা হচ্ছিল না, এই যে বাড়িতে বসিয়ে খাওয়ানো, এটা তো এদের কাছ থেকে শিখতে হবে যে কিভাবে যত্ন করে বসে বসে খাওয়াতে হয়। আর আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে এখানে দশেরা সেলিব্রেশন চলছে, আত্মীয় স্বজন সকলে বাড়িতে আসেন। খুব অদ্ভুত একটা অভিজ্ঞতা হয়েছে কালকে সন্ধেবেলায়। আমাদেরকে সহ ডেকে নিয়ে যাওয়া হয়েছিল তাদের যে বৈঠকখানা সেখানে, তাদের যে ট্রেডিশন, যে যেভাবে আশীর্বাদ করেন ওনারা ছোটদের, একই রকমভাবে মানে আমাদের দুজনকেও ওনারা আশীর্বাদ করেছেন। এবং আশীর্বাদ করার পরে ব্লেসিংস হিসেবে প্রত্যেককে উনি একই রকমভাবে এই যে আমাদের দুজনের হাতে দেখতে পাচ্ছেন সকলে দুটো খাম তুলে দিয়েছেন, খামে ভরা রয়েছে দুশো টাকা করে প্রত্যেককে। তাঁর সন্তানদেরও যেমন দিয়েছেন, আদর আপ্যায়ন দিয়েছেন, আন্তরিকতা দিয়েছেন, আমাদেরও সেই একই রকমভাবে ট্রিট করেছেন। আর আরেকটা বিষয়, আমরা তো আজকে বেরিয়ে যাব এক্ষুনি, যা বেরোনোর আগে আমরা কত দূর যাবো টাবো এইসব গল্প হচ্ছিল ওনাদের সঙ্গে খেতে বসে। তো দেবপ্রকাশজির স্ত্রী যিনি, উনি হঠাৎ করে আমাদের দরজায় নক করে এখন একটা এত বড় পুটুলি করে আমাদের হাতে দিয়ে বললেন যে তোমরা তো অনেক দূর যাবে, রাস্তাতেও খেতে পারবে, তো এখানকার একটা ফেমাস খাবার, হ্যাঁ, শেল রুটি আর আচার আমাদেরকে বেঁধে দিয়েছেন। বলেছেন এটা তোমরা কলকাতা অবধিও নিয়ে যেতে পারবে, নষ্ট হবে না, কয়েকদিন থাকবে, তোমরা খেতে খেতে যেও।
দারুণ লাগবে, দারুণ।
কি বলবো মানে।
মানে আমি বলছি, এই হোমস্টের ভাড়া হচ্ছে পার হেড পার ডে বারোশো পঞ্চাশ টাকা করে।
হুম
খুব লাক্সারিয়াস নয়। আপনি যদি খুব লাক্সারিয়াস ইচ্ছে মতন কিছু খেতে চাইছেন সেটা অর্ডার দিলেই পেয়ে যাবেন, তাহলে আসবেন না। কিন্তু যদি আতিথেয়তা চান, যদি পাহাড়ি মানুষের ভালোবাসা আদর চান,
হ্যাঁ, এই হুম হুম আতিথেয়তা ভালোবাসায় কিন্তু বারোশো পঞ্চাশ নয়, মানে বারো লক্ষ পঞ্চাশ, হ্যাঁ ব্যাপারটা।
অসাধারণ অসাধারণ লাগবে। যেমন সুন্দর এই জায়গা, যেমন সুন্দর এই dalimtar, ঠিক ততটাই ভালো এদের ব্যবহার, এদের আতিথেয়তা।
হুম,
আপনারা অবশ্যই আসুন ডালিমতারে আর এই সুদীপ হোমস্টেতে থাকুন, ভালো লাগবে।
একদম একদম।